কোরবানি গরুতে আকিকার ভাগ দেওয়া যাবে কিনা? উত্তর হলো, কোরবানি গরুতে আকিকার ভাগ অনেক ওলামা ইকরামের মতেই দেওয়া যাবে। বিশেষ করে আমাদের দেশ ওলামা ইকরাম, ওলামায়ে আহনাফ দেওয়া যাবে সেই মত দিয়ে থাকেন। আরবের ওলামা ইকরাম, সৌদি আরবের ওলামা ইকরাম সহ হাম্বলি মাযহাবের ওলামা ইকরাম অনেকেই বলেন যে দেওয়া যাবে না। উভয় পক্ষের ওলামাদেরই যার যার মতের সপক্ষে যুক্তি এবং দলিল প্রমাণ রয়েছে। যারা মনে করেন দেওয়া যাবে, ওলামায়ে আহনাফ, তাদের যুক্তি এবং দলিল হলো যে কোরবানি এবং আকিকা একই টাইপের ইবাদত বিধায় একটা গরুতে সাতজন ব্যক্তির তরফ থেকে কোরবানি যেহেতু যথেষ্ট হবে, অতএব তার কোনো একটা ভাগ আকিকা হিসাবে যথেষ্ট হবে। ছেলে হলে যেহেতু দুইটা ছাগল দিতে হয়, অতএব আকিকা গরুতে দুই ভাগ দিলে একটা ছেলের তরফ থেকে আকিকা হিসাবে যথেষ্ট হবে। মেয়ে হলে এক ভাগ দিলে আকিকার তরফ থেকে যথেষ্ট হবে। একই গরুতে কেউ কোরবানি করতে চাইলে সেটাও করতে পারে। এটা হলো ওলামা আহনাফের মত, কারণ আকিকা এবং গরু, আকিকা এবং কোরবানি দুইটা একই টাইপের ইবাদত। যেহেতু একই টাইপের ইবাদত, অতএব একসাথে দিতে অসুবিধা নেই। এটা হলো তাদের যুক্তি। আর ওলামায়ে আরব, বিশেষ করে হাম্বলি মাযহাবের ওলামা ইকরাম যারা নিষেধ করেন, তারা বলেন যে কোরবানি এবং আকিকা দুইটা মৌলিক টাইপ এক হলেও পার্থক্য আছে। আকিকার ক্ষেত্রে নেশাবের বিষয় নেই। আকিকা এটা জন্মের, সন্তান জন্মের সপ্তম দিনে দিতে হয়, কোরবানি ঈদের দিনে দিতে হয়। এখন কোরবানি এবং আকিকা একসাথে দিতে গিয়ে বেশিরভাগ মানুষই আকিকার সময়টাকে পেছাতে পেছাতে কোরবানির জন্য কোনো যৌক্তিক কারণ ছাড়া অপেক্ষা করেন। তো এক্ষেত্রে তারা সপ্তম বা চোদ্দতম বা একুশতম দিনে আদায় করার যে মুস্তাহাব আমল আছে সেটা থেকে তারা মাহরুম হন, বঞ্চিত হন। সেজন্য এটা অ্যাভয়েড করে আকিকা যথাস্থানে অর্থাৎ সপ্তম, চোদ্দতম বা একুশতম দিনের মধ্যে দিলে উত্তম। কোনো কারণ যদি না দেন, কোরবানি ঈদের সময় দেন তো আদায় হয়ে যাবে, এবারে কারো ভিন্ন মত নেই। তবে গরুতে একই গরুতে একই কোরবানিকে মেশানো যাবে কিনা এটা নিয়ে ভিন্ন মত আছে। কেউ যদি ইখতিলাফের ঊর্ধ্বে উঠতে চান তাহলে সেক্ষেত্রে আলাদা আলাদা দিতে পারলেই ভালো। শরীকে কোরবানি দিলে সবাইকে কি সমান টাকা দিতে হবে? সামর্থ্যের ভিত্তিতে কেউ কম বেশি দিলে অসুবিধা হবে কিনা? শরীকে কোরবানি দিতে হলে প্রত্যেককে সমান ভাগে দিতে হবে এমন জরুরি নয়। কেউ এক শরিক, কেউ দুই শরিক, কেউ তিন শরিক এভাবে নিতে পারেন। তবে একজনকে কমপক্ষে একটি শরিক নিতে হবে, একটি ভাগ নিতে হবে। একটি বড় পশু অর্থাৎ গরু, মহিষ, উটে যেখানে সাত শরিক পর্যন্ত থাকতে পারে, সাতজন পর্যন্ত অংশীদার থাকতে পারে, সেখানে একজন কমপক্ষে একটা শরিক হতে হবে। একটা শরিক যদি একাধিক ব্যক্তি অংশগ্রহণ করেন তাহলে সেটিতে কোরবানি বিশুদ্ধ হবে না, সেটি জায়েজ হবে না। কারণ ভগ্নাংশ দিয়ে কোরবানি দেওয়া চলবে না, পূর্ণাঙ্গ একটা অংশ থাকতে হবে। কারণ যদি টাকা কম থাকে তাহলে বাকিরা তাকে টাকা দিয়ে একটা অংশের মালিক করে দিবে, যেটা আমরা তোমাকে টাকা দিয়ে হেল্প করলাম, সহযোগিতা করলাম, দান করলাম, তুমি এটা দিয়ে কোরবানি করো। তাহলে সেক্ষেত্রে একজনের তরফ থেকে কোরবানিটা হবে, যদিও টাকা কয়েকজন দিয়েছেন, কারণ তারা টাকা দিয়ে একজনকে মালিক বানিয়ে তার তরফ থেকে শরিক করেছেন। সো কোরবানি শরিকানা কোরবানি জায়েজ হওয়ার জন্য এটা গুরুত্বপূর্ণ শর্ত যে শরিকদের সবাইকে পূর্ণাঙ্গ একটা শরিক কমপক্ষে এর ভাগ নিতে হবে। কেউ চাইলে দুই, তিন, চার, পাঁচ যে কোনো সংখ্যক ভাগ তিনি নিতে পারেন, কিন্তু একটা ভাগ পূর্ণাঙ্গ হতে হবে। এক ভাগ এটাকে আবার ভাগ করে একাধিক ব্যক্তি নিতে পারবে না, তাহলে সেক্ষেত্রে কারোর কোরবানি কিন্তু সহি হবে না। শরীকদের কারো উপার্জন হারাম হলে কি সবার কোরবানি বাতিল হয়ে যাবে? শরীকদের মধ্য থেকে কেউ একজন হারাম উপার্জন থেকে যদি কোরবানি করেন, তাহলে সেক্ষেত্রে তিনি হারাম উপার্জন থেকে কোরবানি করেছেন, সেজন্য কোরবানির সওয়াব থেকে বঞ্চিত হবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা তাইয়্যিবুন লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবা, আল্লাহ তাআলা পবিত্র পবিত্র ছাড়া আহ কোনো কিছু গ্রহণ করেন না, অর্থাৎ হারাম কোনো কিছু দান করলে আল্লাহ তাআলা সেটা গ্রহণ করেন না। বিধায় হারাম টাকা দিয়ে কোরবানি করলে সেই কোরবানির সওয়াব তিনি আল্লাহর কাছে পাবেন না। আহ তবে অন্য শরিক যারা আছেন সেই শরিকদের কোরবানি বিশুদ্ধ হয়ে যাবে, কারণ আল্লাহ তাআলা কোরআন কারীমে একাধিক জায়গায় বলেছেন, আল্লাহ তাজিরু ওয়াজিরাতুন উযরা উখরা, কারোর পাপের বোঝা অন্য কেউ বহন করবে না। তবে অন্যান্য শরিকরা জেনে শুনে হারাম উপার্জনকারী ব্যক্তিকে তাদের সাথে শরিক নেওয়া তাদের জন্য জায়েজ নয়, উচিত নয়। তাদের অজান্তে কেউ যদি হারাম উপার্জনকারী তাদের সাথে শরিক হয়ে যান, তাতে তাদের কোরবানির অসুবিধা হবে না, অর্থাৎ তাদের কোরবানি হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা।